আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মতো ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি আমার সুলেমানকে নিয়ে বের হয়েছি। সুলেমান হাই দাও। এই একটা বাইক, যে বাইকটাকে এখনো পর্যন্ত আমি সেল করি নাই। এর আগে না হয় যতগুলো বাইক আমি কিনছি প্রত্যেকটা বাইকই আমার দেখা গেছে যে একটা বাইক সেল করে আরেকটা বাইক কেনা লাগছে, কিন্তু এই বাইকটাকে আমি একটু দেরিতে সেল করতে চাচ্ছি, কজ এখনো আসলে মন ভরে নাই, এটা সম্পর্কে অনেক কিছুই জানার বাকি আছে। আজকে এটার ভালো লাগা মন্দ লাগা আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে মানে বলতে চাইতেছি যে বাসা থেকে যখন এই বাইকটা বাই করতেছি, মানে এটার ক্লাচের প্রেমে পড়ে গেছি আমি। এটার মানে ক্লাচটা যখন ধরছি, মানে মনে হচ্ছিল যে আমি কিছুই ধরি নাই, কারণ এতদিন তো আমি আমার যেই 350 সিসি রয়্যাল এনফিল্ড সেই বাইকটা তো চালাইতেছিলাম, তো ওইটার তুলনায় এটার ক্লাচ অনেক সফট। আর চলেন এখানে বসে থেকে বেশিক্ষণ কথা না বইলা বাকি কথা পথে পথে যেতে যেতে বলতে থাকি। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে লেটেস্ট নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো চলুন কথা বলতে থাকি।
প্রথমত বলি, এই বাইকটার ভালো লাগাগুলা আসলে বইলা শেষ করা যাবে না, এই পুরা ব্লগটাই আসলে শেষ হয়ে যাবে, সিনেমায় পরিণত হয়ে যাবে। এই জন্য আমি আমার শর্টকাটে ভালো লাগাগুলো একটু শেয়ার করি সবার আগে। প্রথমত হচ্ছে এই বাইকটার স্পিড, মাশাআল্লাহ দিলে এই বাইকটার যা স্পিড, যা টর্ক, বিএইচপি, মানে এখন অনেকে বলতে পারেন যে অনেক 250 সিসি বাইক এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে, তাদের মতো না, লিকুইড কুল টিকুইড কুল নাই, ঠিক আছে বাবা, কিন্তু এই বাইকের যে প্রাইস অনুযায়ী এটাই হচ্ছে সেরা একটা বাইক এই বাজেট প্রাইসের মধ্যে। এই বাজেটের মধ্যে এর চেয়ে ভালো আর হয় না আসলে। হ্যাঁ, যদি এটার আরেকটু প্রাইস কমে যায় তাহলে এই বাইকটা হইতে পারে বেস্ট এই 250 সিসি সেগমেন্টের মধ্যে। এটার স্পিড ভাই মারাত্মক, মানে চাইলেই এটাতে যে কোনো সময় আপনি একেবারে স্পিড উঠায়া আবার জায়গায় জিনিসটা জমায় ফেলতে পারবেন, জায়গায় জমায় ফেলতে পারবেন। দেখছেন এই গাড়িটা তো থামলোই না, আমি কিন্তু সিগন্যাল দিছি কিন্তু থামলো না। যাই হোক, যখন মন চায় আপনি তখন এই গাড়িটার স্পিড উঠায় ফেলতে পারবেন, আর যখন মন চায় তখন এটার সামনের যে 300 mm ব্রেক আছে আর পিছের যে ব্রেকটা আছে, পিছের ব্রেকটার মাপ আমার মনে নাই, এই সামনের যে ব্রেক আর পিছনের যে ব্রেক, এটা আপনি যখন মন চায় তখন স্পিড উঠায়, যখন মন চায় তখন সেটা আপনি ব্রেক করে জমায় ফেলতে পারবেন। এইটা হচ্ছে এই বাইকের প্রথম গুণ। আর দ্বিতীয় গুণ হচ্ছে এটার হেডলাইট। এটার হেডলাইটের যে আলো, যদিও আমি হাইওয়েতে রাইড করি তো এই জন্য আমি এটাতে 4টা ফগ লাইট ইনস্টল করছি, কিন্তু এটা আসলে কোনো প্রয়োজন নাই। এইটার যে হেডলাইটের আলো ইনাফ, আপনি যদি মডারেট স্পিডে রাইড করেন, দেখা গেল 60-70 স্পিডে এইটার হেডলাইট যথেষ্ট। আচ্ছা, আজান দিচ্ছে, আজানের পরে বাকি কথা বলতেছি। তো এটার ব্রেকিং সিস্টেম হচ্ছে বিউটিফুল, এটার স্পিড হচ্ছে বিউটিফুল, আর এটার কন্ট্রোলের কথা যদি বলি সেটাও বিউটিফুল।
এরপরে যেটাতে বলবো এটার মানে কন্ট্রোল, এই কন্ট্রোলটা খুবই সুন্দর। আপনি চাইলে ডাবলিং করেও আপনি গাড়িটা খুব ভালোভাবে ভাগাইতে পারবেন, আপনার এক ফোঁটাও মনে হবে না যে ডিসব্যালেন্স। এমনকি আপনি এটাতে যদি পিলিয়ন নেন, পিলিয়ন নিয়ে যদি আপনি হাই স্পিডে মুভ করেন, হেয়ার অ্যান্ড দেয়ার কাটসাট করেন, আপনার এক ফোঁটার জন্য আপনার কনফিডেন্সটা ল্যাগ হবে না। ইভেন আপনার এক ফোঁটাও মনে হবে না যে আমি কেন পিলিয়ন নিলাম। মানে এটাতে যে পিছনে পিলিয়ন আছে আপনারা বুঝতেই পারবেন না, মনে হবে যে আপনি পিছনে একটা বস্তা অথবা একটা ব্যাগ বানছেন, এরপরে আপনি কোথাও ট্যুরে চলে যেতেছেন, পিলিয়নের কোনো ফিলিংসই নাই। সো এটা হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট। দেন আসে হচ্ছে সাসপেনশন, মানে আমার সবচেয়ে ফেভারিট পার্ট। আপনি একটা বাইককে কিভাবে বিচার করবেন? বিচার করবেন সাসপেনশন দিয়া। কেন বললাম? একে তো দুই চাকা, এটা চার চাকা না, তো দুই চাকার মধ্যে যদি সাসপেনশনটা ভালো হয়, ভাঙাচোরার উপর দিয়ে আপনি চলে যাবেন। এই বাইকের প্লাস পয়েন্টটা হচ্ছে এটা যে আপনি টেরই পাবেন না যে এখানে যে একটা ভালো একটা মানে এত সুন্দর সাসপেনশন, উঁচা নিচা এবড়ো থেবড়ো, এমনকি মোটামুটি ছোটোখাটো স্পিড ব্রেকারও আপনি চাইলে ক্রস করে ফেলতে পারবেন, টেরই পাবেন না, আপনার মনেই হবে না, আপনার মাজাতে আপনি ফিলই পাবেন না যে এখানে যে একটা মানে সাসপেনশন, এত বড় একটা স্পিড ব্রেকার আপনি পার হয়েছেন ঠাস করে এক টানে এক স্পিডে, আপনার কোনো প্রকার wrist pain, hand pain, back pain, মাজা পেইন এগুলো কিছুই হবে না। এই হচ্ছে এটার সাসপেনশনের প্লাস পয়েন্ট। এরপরে যদি আসি এটার মাইলেজ, 250 সিসি অনুযায়ী এটার মাইলেজ হচ্ছে মোটামুটি, আপনি এটারে অনেক ভালো বলতে পারবেন না, আবার অনেক খারাপ বলতে পারবেন না। তবে এটা অন্যদের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে যদি বলি, আমি এটার মাইলেজ আলহামদুলিল্লাহ ভালো পাইছি। আমি হাইওয়েতে এটাতে 40-এর উপরে পাইছি, সিটিতে এটাতে আমি 35-এর উপরে পাইছি। সো এটার মাইলেজও আমার কাছে ভালো। যদি আপনি ওয়েল মেনটেন করেন, যে কোনো বাইক থেকে ভালো মাইলেজ আউটপুট করা সম্ভব। আর আপনারা যদি বলেন যে আমার এভারেজ স্পিড কত, আমি এভারেজ স্পিড মোটামুটি যদি হাইওয়েতে চালাই, এই দেখেন এই স্পিড ব্রেকারটা মারা দিলাম পিছনে পিলিয়ন সহ, বাহ দারুণ। এভারেজ স্পিড যদি বলি, এভারেজ স্পিড আমাদের হাইওয়েতে থাকে হচ্ছে ধরেন 80, 90, 100 এগুলোর মধ্যে থাকে। আর বেশি ফাঁকা রাস্তা থাকলে দেখা যায় যে 110, 115 এরকম, কিন্তু এর উপর আমরা যাই না, যতটুকু আমরা কন্ট্রোল করতে পারি আমরা ততটুকুর মধ্যেই চালাই। সো এই বাইকটা মানে আমি আমার এখন পর্যন্ত আমার মধ্যে আমি কোনো এটার মধ্যে কোনো খারাপ কিছু পাই নাই। মানে এটাতে আছে না যে খুঁজা খুঁজা একটা খারাপ জিনিস আপনাদেরকে বলবো, সেটা পাই নাই। আর এবার আসি হচ্ছে খারাপ দিকের কথা। ও আচ্ছা, লুকসের কথা তো বলি নাই। লুকসে এটাতে আমি 10-এ পুরো 10 দিব। লুকসের দিক থেকেও এটা কোনো কম্প্রোমাইজ করে নাই, মানে পুরাই একটা নেকেড স্পোর্টস বাইকের মতো লাগে। অনেকে এটারে MT-15-এর সাথে মিলায়, কিন্তু MT-15-এর সাথে কেন মিলায় আমি জানি না। এইটা MT-15 is MT-15 R N250 হচ্ছে N250, কোনোটার সাথে কোনোটা মেলানো আসলে ঠিক না। আচ্ছা, এবার আসি এটার খারাপ দিকের কথা। এটার খারাপ দিক খুবই কম। প্রথম খারাপ দিক হচ্ছে এটা টার্নিং রেডিয়াস একটু বেশি। আপনি যদি আপনার বাইকটাকে চালান, মোটামুটি 2000 কিলোমিটার চালান, তাহলে এই যে স্টিয়ারিংটা, এই স্টিয়ারিংটা আপনার কাছে কোনো মানে আহামরি কিছু মনে হবে না। একটু টার্নিং রেডিয়াসটা সত্যিই একটু বেশি, অনেক বেশি জায়গা লাগে জিনিসটা ঘুরতে, কিন্তু এটা আপনার হাতে চলে আসবে, এটা আপনার আয়ত্তে চলে আসবে। এটা এতটুকু নিশ্চয়তা আমি দিতেছি, কারণ আমি এটা নিয়ে বিভিন্ন জায়গাতে চালাইছি, বিভিন্ন হাইওয়েতে বলেন, ভাঙাচোরা রাস্তা বলেন, পাহাড়ে বলেন, সমুদ্রে বলেন, মোটামুটি সবগুলো জায়গাতেই চালাইছি। এটা টার্নিং রেডিয়াস আমাকে কোনো রকম বদার করে নাই। আরেকটা ইস্যু হচ্ছে এই বাইকটার সার্ভিস। আপনি যদি এই বাইকটা সার্ভিস করান, এই বাইকটা সম্পর্কে আপনার নলেজ থাকতে হবে। আপনার নলেজ না থাকলে আপনার সার্ভিস সেন্টারের লোকজন হাবিজাবি বোঝাইয়া পাঠাই দিবে, এই হলো গিয়ে সমস্যা। হ্যাঁ, এটা সত্যি কথা যে আপনি প্রত্যেকটা পার্টসের ওয়ারেন্টি পাবেন। যদি পার্টসের কোনো সমস্যা থাকে সার্ভিস সেন্টারে গেলে এরা সুন্দর করে আপনাকে পার্টসগুলা রিপ্লেস করে দিবে, কিন্তু আপনাকে সেই কারণ দর্শাইতে হবে, সেই লজিক দিয়ে আপনার জিনিসগুলো বুঝাইতে হবে। যদি না বুঝে তাহলে আপনি কিন্তু পাইবেন না। হ্যাঁ, 5 বছরের ওয়ারেন্টি আছে, আপনি এগুলো সার্ভিস এগুলো পাইয়া যাবেন, কিন্তু মাস্ট আপনাকে আগে নলেজ রাখতে হবে। আমি সার্ভিস সেন্টার নিয়ে আমি মোটেই হ্যাপি না। তবে মাত্র একজন মানুষ, সে হচ্ছে বাজাজ ফেয়ারের মনাক ভাই। যদি আপনি বাজাজ ফেয়ারের মনাক ভাইয়ের কাছ থেকে পার্টসের মানে সার্ভিস নিতে চান, তাহলে I say yes, কারণ এই একমাত্র এই মনাক ভাইয়ের কারণে আমি বাইকটা এখনও রেখে দিছি, আমার মায়া লাগে। কারণ এই লোকটার আমি দেখছি যে কিনা বাইকারদের দুঃখ বোঝে, বাইকারদের মন বোঝে, বাজাজ ফেয়ারের মনাক ভাই। মানে এরকম টাইপের লোক যদি প্রত্যেকটা সার্ভিস সেন্টারের ইয়া থাকে, দায়িত্বে থাকে, এই ধরনের লোক যদি প্রত্যেকটা বাইকিং কমিউনিটির মানে এই যে বাইকিং শোরুমের মানে দায়িত্বে থাকে, তাহলে আমার মনে হয় বাইকাররা কখনোই ঠকবে না। এই একটা লোক, ওনার জন্য অনেক দোয়া রইল, থামস আপ। আচ্ছা, আর কোনো খারাপ দিক, আর কোনো খারাপ দিক, হ্যাঁ, চাকাগুলা এক সাইজ বড় দিতে পারতো, যেহেতু 250 সিসি, 140 সেকশনের টায়ার, 110 সেকশনের টায়ার সামনে পিছে, এটা আসলে হোনা হিথা হওয়া উচিত ছিল আসলে, কিন্তু কেন দেয়নি এটা আমি জানি না। তবে এটার কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট আমাদের দেশে আসার কথা, যেটা কিনা সামনে আসতেছে। দুইটা ভেরিয়েন্ট হচ্ছে, একটা হলো গিয়ে N250 এইরকম 110 আর 140 সেকশনের টায়ার দিয়ে আসবে, আর এটা হচ্ছে F250, যেটা সামনে কিনা হাফ ফেয়ারিং থাকবে পুরোপুরি। তো F250টাও আসার পসিবিলিটিস আছে, ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার থাকবে, তারপরে টেলিস্কোপিক সাসপেনশন থাকবে। সো এটাতে কিন্তু একটা বিগ থামস আপ। এমনকি আমাদের বাংলাদেশেও কিন্তু এই দুইটা ভ্যারিয়েন্ট আসছিল, মানে কোন দুইটা ভ্যারিয়েন্ট, N250-র এই 130 সেকশনের টায়ার দিয়ে আসছিল, 140 সেকশনের টায়ার দিয়েও আসছিল, কিন্তু কস্ট কাটিংয়ের জন্য 130 সেকশনের টায়ারটাই মানুষে বেশি বাজারজাত করছে, রপ্তানি করছে আর কি, হ্যাঁ, আমদানি রপ্তানি করছে, সরি। সো টায়ারটা একটু বড় হইতে পারতো। ওভারঅল এটার কোনো খারাপ দিক আমি এখনো পর্যন্ত পাই নাই, পাবো কিনা জানিও না। আর যা যা টুকটাক প্রবলেম ছিল, যেমন গলা, তারপরে গলা বলতে বল রেসার বুঝাইছি, যেমন বল রেসার, তারপরে এটার যেই ডানে বামে টানার যেই ব্যাপারটা, এগুলো আলহামদুলিল্লাহ আমি ঠিক করে ফেলছি, আর কোনো সমস্যা নাই। আর যদি ব্যাটারি ইস্যু হয়, 6 মাসের একটা ওয়ারেন্টি থাকে, আপনারা চাইলে ওই ওয়ারেন্টির আওতায় থাকলে আপনার কিন্তু ব্যাটারি টোটালি চেঞ্জ করে দিবে। আর যদি ওয়ারেন্টির আওতায় না থাকে তাহলে কিন্তু আপনার ব্যাটারি কিনতে হবে। এটা কোনো ব্যাপার না, এখনকার 1200 1300 টাকা 1400 টাকার মধ্যেও কিন্তু ব্যাটারি পাওয়া যায়। সো একটু ধৈর্য ধরলেই কিন্তু আপনি ভালো একটা ব্যাটারি পেয়ে যাবেন। এই বাইকটার কোনো খারাপ দিক আমি এগুলো ছাড়া পাই নাই, খুবই কম। আর এগুলো আসলে খারাপের কাতারে পড়েও না, এই যে টার্নিং রেডিয়াসের ব্যাপারটা, এগুলো কিন্তু খারাপের কাতারে আসলে পড়েও না। একদম পুরো মাখন মাখন, পিলিয়ন নিয়ে চালাইতেছি, টের পাওয়ার কোনো উপায় নেই। দারুণ দারুণ। কিন্তু পিলিয়ন নিয়ে চাইলেই কিন্তু এইভাবে আপনারা কর্নারিং করার চেষ্টা করবেন না, একটু স্লোতে কর্নারিং করবেন, কজ পিলিয়নের ওজন একরকম, আপনার রাইডিং স্টাইল আরেক রকম। একেবারে যদি একলা থাকেন তাহলে এই টাইপের কর্নারিংগুলো ট্রাই করবেন, বেশি হাই স্পিডে কর্নারিং করার চেষ্টা করবেন না। পিলিয়ন নিয়ে কথা, পিলিয়ন যদি একটু ব্যালেন্স রিলেটেড একটু যদি রিস্কি ফিল করে তাহলে কিন্তু আপনার যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। আর একটা ভালো কথা বলাই হয় নাই, সেটা হচ্ছে যে ক্লাচটা মারাত্মক। আপনি এক কথা হচ্ছে আপনি টেরই পাবেন না যে আপনি গিয়ার শিফটিং করতেছেন, মারাত্মক মারাত্মক। ওভারঅল আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি হ্যাপি এই বাইকটা নিয়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে রাস্তার মধ্যে অনেক জ্যাম, আমি আপনাদেরকে কাটসাট করে দেখাইতে পারতেছি না। কাটসাট করে কিভাবে দেখাবো বলেন, দেখার কোনো উপায়ই নেই। খুব ইজিলি কাইটা চলে যাওয়া যায়। জোস, এটা পাওয়ার অন্য লেভেলের ভাই, এটা একটা বিস্ট। পিছনে পিলিয়ন নিয়ে চালাইতেছি, কোনো টেরই পাওয়া যায় না। সো আজকে ভিডিওটা আমার এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi Nourin চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে love you so much. This is your Kazi Nourin signing off. চিনি ছাড়া মো আছে? চিনি ছাড়া? চিনি ছাড়া নাই।